শয়তান থেকেও ভালো জিনিস নেওয়া যায়। কারণ ওই যে একটা হাদিস আছে না, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছে বিভিন্ন মালামাল পাহারা দেওয়ার জন্যে তাকে রাখা হয়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তিনি অভিযোগ করেন যে এমন এমন একজন চোর এসেছে। তো পরবর্তীতে দ্বিতীয় দিন সেই চোর আসে, আবার তৃতীয় দিন আসে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে ধরে ফেলে। তখন সে চোর বলে যে আবু হুরায়রা, আমি তোমাকে এমন কিছু শিখিয়ে দিব যেই জিনিস শিখার ফলে তুমি যদি সেটা আমল করো তাহলে শয়তান তোমার ধারে কাছে কখনো আসবে না। ঠিক আছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জিনিসটা নেন এবং শয়তানকে ছেড়ে দেন। তখন তিনি সেই কাহিনী গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদিও সে কখনো সত্য বলে না, কিন্তু এই কথা সত্য বলেছে। ঠিক আছে। সেটা হচ্ছে আয়াতুল কুরসি কেউ যদি পড়ে তাহলে তার কাছে শয়তান আসতে পারবে না। তো এই কথা কিন্তু শয়তান নিজেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। ঠিক আছে। তো আপনার বিষয় হচ্ছে যে আপনি হচ্ছে কোন জিনিস কার থেকে নিচ্ছেন এটার চেয়ে বেশি আপনি সেই জিনিসটা কেমন, সেই জিনিসটা কি ভালো না খারাপ, এই জিনিসটা আপনার বিবেচনা করা উচিত। ঠিক আছে। আপনি যদি খালি মনে করেন যে আপনি কার থেকে কি জিনিস নিলেন না নিলেন, কার থেকে নিলেন সেটার চেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ভালো জিনিস নিচ্ছেন না খারাপ জিনিস নিচ্ছেন।